বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, রুহানি শক্তি বৃদ্ধি করা, রুহের শক্তি অথবা রুহের খাদ্য। রুহের শক্তি বৃদ্ধি করলে, রুহানি শক্তি বৃদ্ধি করলে আপনি জিনের সাথে লড়াই করতে পারবেন, অদৃশ্য জিনিস দেখতে পারবেন, জিন দেবতা অথবা মাটির নিচের গুপ্তধন দেখতে পাবেন, মানুষের মনের খবর বলতে পারবেন। এক কথায় আপনার রুহানি শক্তি থাকলে আপনি যে কোনো মানুষের মনের খবর, মাটির নিচের গুপ্তধন, বাটি চালান, হাত চালান, কবিরাজি কাজী এবং জিনের সাথে লড়াই করা, যে কোনো অদৃশ্য জিনিসের সাথে আপনার লড়াই করতে পারবেন খুব সহজে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তাই আমার যারা সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই এই রুহানি শক্তি আমলটি অবশ্যই করবেন। সবার কাছে অনুরোধ, রুহানি শক্তি আপনার ভিতরে থাকে তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এটা যে কোনো ধর্মের অবলম্বী করতে পারবেন, আপনি সনাতন ধর্মের লোকও করতে পারবেন, মুসলিম ধর্মের লোকও করতে পারবেন। আমি সম্পূর্ণ নিয়ম বলে দেব, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সঙ্গেই থাকবেন। প্রথম অবস্থা মনে করেন আপনি কবিরাজে কাজ করতেছেন, রুহানি শক্তি থাকে তাহলে একটা লোক কির জন্য আপনার কাছে আসছে সেটা আপনার তাৎক্ষণিক বলে দিতে পারবেন তার দিকে তাকালেই। তারপরে গুপ্তধন যদি কাজ করতে যান, গুপ্তধনের কাজের বিষয়ে আপনি আপনার সম্পূর্ণ রকমের হেল্প পাবেন। আপনি জানতে পারবেন এখানে কি আছে, কি থাকতেছে, কি পাহারাদার, কি জিনিস আছে, এটা আপনি তাৎক্ষণিক জানতে পারবেন। তারপরে কোন মানুষের কবিরাজি কাজে কি দরকার হবে এটা জানতে পারবেন। প্রতিটা মানুষেরই রুহানি শক্তি, রুহের শক্তি বৃদ্ধি করা দরকার। অনেক সময় আছে আমরা পাপ কাজ করতে করতে রুহের শক্তি নষ্ট হয়ে যায়, রুহের শক্তি কমে যায়, তাই রুহের কোনো শক্তি থাকে না। এর কারেন্ট জিনটা যে থাকে তার শক্তি বেড়ে যায়, সে তার উপরে খবরদারি করে। তাই সবার কাছে অনুরোধ থাকবে আমি যে এই রুহের শক্তিটা আপনারা বৃদ্ধি করবেন। রুহানি শক্তিটা প্রতিটা মানুষেরই দরকার, যারা কবিরাজি কাজ করেন তাদেরও দরকার, যারা কবিরাজি কাজ না করেন তাদেরও দরকার। এটা এক সপ্তাহের একটা সাধনা। এই এক সপ্তাহের সাধনা যদি আপনি করতে পারেন তাহলে রুহের শক্তি বৃদ্ধি করতে পারবেন খুব সহজে। সম্পূর্ণ নিয়ম বলে দেব এবং ভিডিওর ভিতরে কি দিয়ে আপনি রুহের শক্তি বৃদ্ধি করবেন তা ভিডিওর ভিতরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। নিয়মটা শুনেন। আরবি মাসের 15 তারিখ, আরবি মাসের 15 তারিখ যদি কেউ না বোঝেন, অন্যান্য ধর্মের অবলম্বন যদি না বোঝেন, তাহলে আপনি যে কোনো বৃহস্পতিবার দিন রাত্রে বসবেন। বৃহস্পতিবার দিন রাত্রে এশার নামাজের পর যারা অন্য ধর্মের অবলম্বী আছেন তারা রাত্র 10টার পরে বসবেন, আর যারা মুসলিম আছেন তারা এশার নামাজের পরে আলাদা একটা কক্ষ নেবেন, যে রুমের ভিতরে কেউ যাবে না সেরকম একটা রুম নেবেন। আর আপনার পরনের কাপড়টা হবে সাদা, মার্কিন কাপড় বাজার থেকে কিনে নিয়ে আসবেন 2.5 গজ। এবং আপনার যারা মুসলিম ধর্মে আছেন তারা মাথায় টুপি ব্যবহার করবেন, জালি টুপি। আর যারা সনাতন ধর্মে আছেন, অন্যান্য ধর্মে আছেন, তারা গামছা মাথাটা ঢেকে নেবেন। রুমে ঢুকে কেবলামুখী হইয়া পশ্চিম দিকে করে নামাজের পাটিল আছে, কেবলামুখী হয়ে বসবেন, বসে শরীরটা বন্ধ করবেন। এবং আপনার যে এই যে শাহাদাত আঙ্গুলটা, এটা ইয়াসিন আল কোরআনুল হাকিম বলে এরকম একটা রেখা দিয়ে নেবেন, রেখা দিয়ে নেবেন। এটা এই আঙ্গুলটায় আপনি আতাল কুরসি যারা পারেন তারা তিনবার করে ফু দিয়ে একটা রেখা দিয়ে নেবেন। তারপরে যখন উঠে যাবেন তখন বলবেন ইয়াসিন আল কোরআন হাকিম বলে এরকম কেটে দিবেন। আসনটা বসবেন। আর ভালো করে যারা আমার চ্যানেলে শরীর বন্ধের অনেকগুলো মন্ত্র দেওয়া আছে, যারা শরীর বন্ধ করে নেবেন বসে, এই যে দেখতেছেন দরবার, এই দরবার লাগাবেন, আতর লাগাবেন। সামনে বেশি করে বেশি করে চন্দন কাঠের যে আগরবাতিটা বাজারে বিক্রি করে অথবা গুরুদেব যে আগরবাতিটা, সেটা ধরাবেন। ধরাইয়া প্রথমে শরীর বন্ধ করলেন, জায়গাটা বন্ধ করলেন, তারপরে দুরুত ইব্রাহিম আমি ভিডিওতে দিয়ে দেব, দুরুত ইব্রাহিম 11 বার পড়বেন। দুরুত ইব্রাহিম 11 বার পড়লেন। তারপরে সুরাতু ইখলাস, সূরা ইখলাস 1000 বার, 1000 বার আপনি তবজি দিয়ে হোক, রুদ্রাক্ষের মালা দিয়ে হোক 1000 বার জপ করবেন। তারপরে আবার দুরুত ইব্রাহিম 11 বার পড়বেন। প্রথমে দুরুত ইব্রাহিম 11 বার, শেষে দুরুত ইব্রাহিম 11 বার। এরকম আপনি 7 দিন করবেন। 7 দিন যদি একই নিয়মে একই সময় করতে পারেন তাহলে আপনার রুহানি শক্তি বেড়ে যাবে। এবং রুহানি শক্তি কিভাবে বাড়বে তার ভিডিও আমি এটার পরে দিয়ে দেবো, তো সেটা দেখে নেবেন। এই রুহানি শক্তি বেড়ে গেলে আপনি অনেক কিছু করতে পারবেন। যেরকম রুহানি শক্তি বাড়লে একটা মানুষের এই খবর নেওয়া, একটা মানুষ কি জন্য আসছে সে খবর নেওয়া, যে কোনো মানুষের তাৎক্ষণিক আপনি হেল্প করতে পারবেন। আমি নিয়মটা আবার বলতেছি, আরবি মাসের 15 তারিখ যে কোনো বৃহস্পতিবার দিন রাত্রে আলাদা একটা কক্ষ নেবেন। শরীরের কাপড়টা হবে মার্কিন কাপড়, উজু করে নেবেন। কেবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে বসে প্রথমে শরীরটা বন্ধ করে নেবেন, তারপরে স্থানটা বন্ধ করে নেবেন হাতের আঙুল দিয়ে, তারপরে ধূপকাঠি জ্বালাবেন। ধূপকাঠি জ্বালাইয়া প্রথমে দুরুতে ইব্রাহিম 11 বার, তারপরে সূরাতুল ইখলাস 1000 বার, তারপরে 1000 বার সূরা ইখলাস পড়ার পরে আবার দুরুদ ইব্রাহিম 11 বার। আমি ভিডিওর ভিতরে দুরুদ ইব্রাহিম এবং সূরাতুল ইখলাস দিয়ে দেব, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন অন্যান্য যারা ধর্মের অবলম্বী আছেন। আশা করি সবাই বুঝতে পারছেন। 7 দিনে আপনার এই রুহানি শক্তি ইনশাল্লাহ বেড়ে যাবে। তারপরে রুহানি শক্তি আপনার বাড়ছে কিনা, বাড়তেছে কিনা তার ভিডিও আমি দেব, সে ভিডিওটাও দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।